এটা তো আমার ব্লেজার। হুম, বুঝলাম না, আমার ব্লেজার এখানে কিভাবে আসলো? আরে এই ব্লেজারটাও তো আমার, বুঝলাম না কিছু। দেখি তো। আরে এই শাড়ি এখানে কিভাবে আসলো? এই শাড়ি তো অথইকে কিনে দিয়েছিলাম, অথইয়ের শাড়ি এখানে কিভাবে আসলো? ও মাই গড, এই শাড়ি তো আমি আমার আম্মুর জন্য কিনছিলাম, আম্মুর শাড়ি এখানে কিভাবে আসলো? আমার তো মাথায় ধরতেছে না। দেখি তো এইদিকে। আল্লাহ গো আল্লাহ, এগুলো আমি কি দেখতেছি? আমার শার্ট এখানে?
বুঝলাম না অসময় আবার কে আসলো? অ টাইমে একভাবে মানুষজন আসতে। আরে আপু, দুলাভাই, তোমরা? আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম সালাম। যেভাবে আইসো মনে হয় বাসায় চোর ঢুকছে, ডাকাত ঢুকছে।
দূর কি যে বলেন। আপু ভালো আছিস তুই?
হ্যাঁ, তুই ভালো আছিস?
হ্যাঁ আমি ভালো আছি।
আসো ভিতরে আসো।
আয় না ভিতরে। দুলাভাই বসেন, রাখেন রাখেন ব্যাগ এখানে রাখেন।
বাবা মা কোথায়?
আব্বু তো বাসায় আছে, আর আম্মু আর ছোট ভাই একটা বিয়েতে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
দুলা ভাই হঠাৎ করে কিছু না বলে কইভাবে চলে আসলেন যে, কি মনে করে?
বেড়াতে আসছি, এবার পাঁচ দশ দিন থাকবো, তাই না?
ও সেটা তো খুব ভালো কথা, পাঁচ দশ দিন থাকবেন, অনেক মজা হবে। আচ্ছা সমস্যা নেই, তাহলে চলুন না ভিতরে চলুন, এখানে বসে আছেন কেন?
ঠিক আছে।
আর আপু আরে না ভিতরে।
বাবা রে বাবা, বাসার পরিবেশ তো পুরোই চেঞ্জ, নতুনভাবে সব কিছু ডেকোরেশন করছে, এসিও লাগাইছে দেখছি।
হ্যাঁ দুলা ভাই, অনেক ডেকোরেশন চেঞ্জ করা হয়েছে বাসার, ভিতরের রুমেও অনেক কিছু চেঞ্জ হয়েছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। নতুন নতুন অনেক ফার্নিচার ঢুকছে, তারপরে আর কি অনেক কিছু এদিক সেদিক করা হয়েছে, আপনি দেখেন।
ও আচ্ছা
হ্যাঁ ভিতরের রুমে গিয়েও ঘুরে দেখে আসেন কেমন হয়েছে সবকিছু, কেমন লাগতেছে।
ঠিক আছে,
আচ্ছা দুলা ভাই ঠিক আছে, তাহলে আপনি দেখতে থাকেন। আর অনেক জার্নি করে আসছেন, কি খাবেন বলেন?
কিছু না, এক কাপ চা নিয়ে এসো তো।
আচ্ছা দুধ চা না রং চা?
রং চা,
চিনি ছাড়া না চিনি সহ?
চিনি সহ।
আচ্ছা ঠিক আছে, আসছি।
বাবা, নতুন সোফা, ভালোই লাগতেছে। দেখি তো ভিতরে আর কি কি করছে। বাবা রে বাবা, নতুন শোকেস কিনছে। বাবা, নতুন ক্যাবিনেট, ওমা মিররও লাগাইছে নতুন। বাবা, বাসা একদম জিগজ্যাগ বানায় ফেলছে তো। কি ব্যাপার, এটা তো আমার ব্লেজার। হুম, বুঝলাম না আমার ব্লেজার এখানে কিভাবে আসলো? আরে এই ব্লেজারটাও তো আমার, বুঝলাম না কিছু। দেখি তো। আরে এই শাড়ি এখানে কিভাবে আসলো? এই শাড়ি তো অথইকে কিনে দিয়েছিলাম, অথইয়ের শাড়ি এখানে কিভাবে আসলো? ও মাই গড, এই শাড়ি তো আমি আমার আম্মুর জন্য কিনছিলাম, আম্মুর শাড়ি এখানে কিভাবে আসলো? আমার তো মাথায় ধরতেছে না। দেখি তো এইদিকে। আল্লাহ গো আল্লাহ, এগুলো আমি কি দেখতেছি? আমার শার্ট এখানে, এই লুঙ্গিও তো আমার, এই টি শার্ট এখানে কিভাবে আসলো? এটাও তো আমার। আরে এটা তো আমার আব্বার টুপি, আব্বার টুপি এখানে, এটাও তো আমার। বুঝতে পারছি, শয়তানের বাচ্চাই আমার শ্বশুর শাশুড়ি, আমার শালি আর শালা যখন আমাদের বাসায় যায় তখন ওগো দিয়ে দেয়। এই শয়তানের বাচ্চার কাম।
আরে এই ব্যাগটা তো এই শয়তানের বাচ্চাকে কিনে দিছিলাম, এটাও তো দিছিলাম নিউ মার্কেট থেকে কিনা। তার মানে শয়তানের বাচ্চা এগুলো পাচার করছে। আমি কিনা দিই আর সেগুলা মা বাবার বাসায় পাচার করা হয়, তাই না? আরে খয়রাতির বাচ্চা, তোর যে এমন রূপ আমি তা ভাবতে পারিনি। হুম, শয়তানের বাচ্চা আমার সামনে ফেরেশতার মতো সেজে থাকে, মনে হয় কোনো কিছুই বোঝে না, অবুঝ শিশু। আর এদিকে আমার হোগার মধ্যে বাঁশ দেওয়া হচ্ছে, তাই না? আরে শয়তানের বাচ্চা, তুই কি ভাবছিস আমি কিচ্ছু জানতে পারবো না, কিচ্ছু ধরতে পারবো না? আফসোস, তোর এই চিন্তাটা ভুল।
দুলা ভাই কেমন দেখতেছেন সব কিছু?
হ্যাঁ, beautiful, very nice,
Beautiful, very nice তো হওয়ারই কথা, কারণ দেখতে হবে না বাসা টাকার। বাই the নেন আপনার জন্য গরম গরম চা, দুধ চা।
Thank you.
খেয়ে বলেন কিন্তু কেমন হয়েছে। হ্যাঁ
ঠিক আছে,
দেখছেন নতুন নতুন অনেক ফার্নিচার ঢুকছে কিন্তু ঘরে, অনেক নতুন নতুন জিনিসপত্র আসছে। আচ্ছা শোনেন, চা খেয়ে সময় পেলে পারলে একটু ছাদে যান, ঠিক আছে? মানে ছাদে গেলে আপনার কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে।
যাবনি
এটা কি?
যাবনি যাও
হুম ঠিক আছে, ছাদে আসেন, আমি আছি। ছাদে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, আর ছাদের ডেকোরেশনটা অনেক সুন্দর চেঞ্জ করা হয়েছে।
যাও যাবনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চা খান আপনি, ঠিক আছে? আসি।
দেখছো খয়রাতির বাচ্চার কথাবার্তা দেখছো? আমারে বলে কিনা আমি নাকি ছাদে যাবো। শয়তান, দেখাচ্ছি মজা। দেখি তো। আরে পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা আমি অনেক শখ করে কিনছিলাম নিউ মার্কেট থেকে পরার জন্য। খয়রাতির বাচ্চা এটাও নিয়ে আইছে বাবার জন্য। শয়তান, এভাবে চলতে থাকলে আমার ফকির হতে বেশি দিন সময় লাগবে না।
কি ব্যাপার, কে খুঁজতেছ?
কিচ্ছু না, এদিকে এসো।
কি
বাসায় কি কি আছে আর?
কে কে থাকবে শুনলা না বৃষ্টি কি বললো? আমার হচ্ছে ছোট ভাই বিয়ের দাওয়াত খাইতে গেছে।
তাই চলো কর।
এই ব্যাগ এখানে কিভাবে আসলো? এই ব্যাগটা না আমি তোকে কিনে দিয়েছিলাম নিউ মার্কেট থেকে।
হ্যাঁ, ওই যে বৃষ্টি না আমার দেখে ওই ও নিউ মার্কেট থেকে এই ব্যাগটা কিনে আনছে।
ও, নিউ মার্কেট থেকে তোমার বোন নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভেরি গুড। তাহলে এই ব্যাগ
ও এইটাও কিনছে, বাহ বাহ বাহ, অনেক সুন্দর, আমার মতোই তো। হ্যাঁ আমার মতোই।
তোর বোন কিনছে তাই না?
হ্যাঁ, শয়তানের বাচ্চা, লকারে যে তালা মারবে সেটাও মানে নাই, দূর বাবা।
এই যে এটা, এটা না গাজীপুর থেকে কিনছিলি, চৌরাস্তা থেকে?
হ্যাঁ। ও এইটা, ও ওই যে সেদিন বৃষ্টি বাসায় গেল না, ও এটা নিয়ে আসছে আমার থেকে।
ও নিয়ে আসছে তাই না? শয়তানের বাচ্চা, এদিকে আয়, এদিকে আয়, দাঁড়ায় থাক।
কি করছো?
এই শার্ট এখানে কিভাবে আসলো? এটা না আমার শার্ট?
তো তোমার শার্ট এইটা, ওই যে আব্বা আব্বা এই শার্টটা কিনছে, বাহ বাহ বাহ।
শয়তানের বাচ্চা, তোর বাপ শার্ট পরে না, পাঞ্জাবি পরে।
হুম, কেমনটা লাগে খয়রাতের বাচ্চারা, লকারে তালা মারে নাই।
এই যে কি বিড়বিড় করতেছিস?
হ্যাঁ না কিছু না।
এই শার্টটা আমি না দারাজ থেকে আনছি অর্ডার করে।
উম
এই শার্ট এখানে কিভাবে আসলো?
ওই যে আমার ছোট ভাই, ও হয়তো আনছে কিনে। আরে শার্টের মতো তো শার্ট থাকতেই পারে, তুমি
শয়তানের বাচ্চা, মিথ্যা কথা বলিস না। তোর ভাইকে তুই এটা দিছিস, আমি কিনা দিই আর সেগুলা পাচার করে দিস খয়রাতি মা বাপের কাছে, তাই না? এই যে টুপি, এই টুপিটা তো আমি আমার আব্বার জন্য কিনছিলাম, পাঠাই দিছিস,
না না,
দিস নাই তাই না?
কেমনটা লাগে। খয়রাতির বাচ্চাকে বলেছিলাম এগুলো নিয়ে আসলে ডয়ারে রেখে তালা মেরে রাখবি।
এই যে এদিকে আস, এই শাড়িটা তোকে কিনে দিছিলাম নিউ মার্কেট থেকে, শাড়িটা এখানে কিভাবে আসলো
হ্যাঁ, এই শাড়িটা, বা বাবা, আম্মা আমার দেখে এই শাড়িটা কিনে কিনে নিয়ে আসছে। বাহ ভালো সুন্দর না শাড়িটা, এই জন্য আম্মা কিনে নিয়ে আসছে।
তাই না?
হ্যাঁ।
এই শাড়িটা অনেক শখ করে তোকে পনেরো হাজার টাকা দিয়ে কিনে দিছিলাম, এই শাড়িটা এখানে কিভাবে আসলো?
বাবুজি তোমাকে বলেছিলাম না ওই শাড়িটা, জি
তুই কি আমাকে বলদ পাইছিস, মগা পাইছিস? যা বুঝাবি আর যা বলবি আমি তাই বিশ্বাস করব?
বলো তুমি। না না, এইটা কেন ভাববো?
শয়তানের বাচ্চা, এই শাড়িটার কথা আমি তোকে জিজ্ঞেস করছিলাম, তুই আমাকে কি বলছিলি? ছাদে শুকাইতে দিছি, ওই ছাদ থেকে মনে হয় পড়ে গেছে, তাই শাড়ির হদিস আমি জানি না। অথচ এই শাড়িটা দেখতেছি এখানে, এই যে
হুম,
ব্লেজার, এই দুইটা ব্লেজারই তো আমার, এখানে কিভাবে আসলো?
আরে বাবা তুমি না কেমন জানি, ব্লেজারের মতো কি ব্লেজার থাকতে পারে না? আব্বা হয়তো কিনে নিয়ে আসছে নিউ মার্কেট থেকে, তুমি যেখান থেকে কি কিনছো।
আর আমার বাসায় যেগুলো ছিল সেগুলো কি আছে? সে ব্লেজারগুলো কি আছে?
হ্যাঁ তোমার বাসায় তো আছে, তুমি গিয়ে দেখিও, সেম সেম আছে, সব কিছুই আছে।
সব কিছুই আছে।
আমার শাড়িগুলো আছে, আমার ব্যাগগুলো সবই আছে।
বাসায় গেলে দেখাতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো, ঠিক আছে।
সব নিয়ে যাব, যদি না পাই তাহলে আমি তোকে তালাক দিয়ে দেবো।
হ্যাঁ
তালাক দিয়ে দিব,
ওরে আল্লাহ রে, শয়তানের বাচ্চাগুলোর জন্য আমার বুঝি আজকে সংসারটাই নষ্ট হয়ে যায়, পুরো সংসারটা ভেঙে যাবে আমার। কি করছো? হ্যাঁ
বাসায় নিয়ে যাবো
কেন?
চেক করার জন্য। কারণ তুই তো বলতেছিস এগুলো একটাও আমার না।
আরে বাবা চেক করা লাগবে কেন? বাসায় গিয়ে দেখতে তো পারবা যে তোমার আলমারিতে বা আমার আলমারিতে সবকিছু আছে।
সমস্যা নেই, আমি না খয়রাতি না। যদি আমার বাসায় সব কিছু থাকে তাহলে আবার নিজে আইসা দিয়ে যাবো।
হ্যাঁ আরে কি সব পাগলের মতো করছো তুমি? এগুলো তো বৃষ্টির জিনিস, বৃষ্টি আবার কি মনে করবে বলো তো?
কত বড় জাউরা রে বাবা রে বাবা, জাউরা নাম্বার ওয়ান। হ্যাঁ
শাড়িগুলো কেন নিচ্ছ? এগুলো তো আমার।
এই চুপ, কথা বলবি না।
আরে কি করছো তুমি? আমি তোমার কিছুই বুঝতে পারছি না।
এগুলো সব নিয়ে যাবো,
হুম
বুঝতে পারতেছিস না? বলতেছি এগুলো সব নিয়ে যাবো। সো একদম বাড়াবাড়ি করবি না, আর যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোর কপালে শুনি আমি।
কি ব্যাপার জামাই, ব্যাগের ব্যবসা শুরু করলে নাকি?
হ্যাঁ, আব্বা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো না?
হ্যাঁ, হয়েছে কি
এখন কি তুমি ব্যাগের ব্যবসা করতেছ?
আব্বা, হয়েছে কি, আহ চাই নাই একটা কোম্পানির সাথে কথা বলতেছি, হ্যাঁ, তো ওরা কিছু ব্যাগের স্যাম্পল চাইছে, আর এই ব্যাগগুলো আমার অনেক পছন্দ হয়েছে, ডিজাইনগুলো পছন্দ হয়েছে, তাই আমি ভাবছি ওদেরকে ভিডিও কলে এই ব্যাগগুলো দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি এগুলো দেখি শাড়ি কাপড়, এগুলো নিয়ে যাবা?
ও আব্বা, হয়েছে কি, আমি একটা শোরুম দিছি, হ্যাঁ, আপনার মেয়েও জানে না, আপনাদেরকেও জানানো হয়নি। তো এই শাড়ির ডিজাইনগুলো পছন্দ হয়েছে আমার, হ্যাঁ, তো আমি যেখান থেকে শাড়ি কিনবো তো তাদেরকে এই ডিজাইনগুলো দেখাবো, যেন এইরকম শাড়ি আমাকে দিতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে যাও, সমস্যা নেই, নিয়ে যাও।
না না, নেওয়ার দরকার কি দুলা ভাই, ছবি তুলে নিয়ে যান।
না না সমস্যা নেই, মানে ভিডিও কলে দেখাবো তো।
মানে ভিডিও কলে তো এখান থেকেও দেখানো যায় তাই না?
না, আমাদের বাসায় নিয়ে গেলে ভালো হবে, সমস্যা নেই, এগুলো আবার ফেরত দিয়ে যাবো।
খয়রাতির বাচ্চা, তুই যেগুলো নিয়ে আসছিস আমার কাছ থেকে, তুই ড্রয়ারগুলো তালা মারি রাখবি না?
আমি কি জানি যে তোর জামাই এরকম খাচ্চর এসে সবকিছু চেক করবে?
গেল আমার সব গেল, এখন দেখ কি করে।
কাজটা তোর জামাই চুপ খা।
তাহলে আব্বা আমি এগুলো নিয়ে গেলাম।
আবার দিয়ে যান। হ্যাঁ
শোনো না, আসছি আজকে না হয় থাকি, তোমার যাওয়ার দরকার নেই।
হ্যাঁ,
থাকো তুমি থাকো, আমি যাই।
না আপনিও থাকেন না, আপু একা একা থাকবে বিষয়টা একটু কেমন যেন দেখায় না।
হ্যাঁ
না শালিকা, আমার কাজ আছে বললাম না, ভিডিও কলে এই ব্যাগের স্যাম্পলগুলো
আজকে সকালেই তো বললেন যে পাঁচ সাত দিন দশ দিন থাকবেন,
ভিডিও কলে স্যাম্পলগুলো দেখায়া বিকেলে আবার চলে আসবো নি।
বিকেলে আসবো তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এগুলো কি বিকেলে নিয়ে আসবেন?
হ্যাঁ,
শোনো না, এগুলো না নিয়ে গেলে হয় না?
না না লাগবেই তো, এগুলা দেখাবো বললাম না।
এই কি হয়েছে? জামাই একটা কাজের জন্য নিয়ে যাচ্ছে, নিয়ে যাক না, আবার তো নিয়ে আসতে চাইলো।
হ্যাঁ আবার একদম ঠিক কথা বলছেন। আসি,
আচ্ছা জামাই, তুমি নিয়ে যাও, নিয়ে যা দেখাও, সমস্যা নেই, নিয়ে যাও।
আমাকে নিয়ে যাবে না?
বিকেলে তো আসতেছি আবার।
হ্যাঁ শোনো না, আমিও যাব।
হ্যাঁ দরকার।
যাক না, যাও জামাই, তুমি যাও।
দুলা ভাই ব্যাগগুলো রেখে গেলে ভালো হয়তো।
শোন, আমি একটা জিনিস বুঝলাম না, তোর জামাই এত বড় একটা কাপড়ের ব্যবসা দিছে, আবার চায়না এক ব্যাগ কোম্পানির সাথে ব্যবসা শুরু করছে, আমি শ্বশুরে কিছু জানলাম না।
ঘোড়ার ডিমের ব্যবসা শুরু করেছে।
মানে?
মানে বোঝো না, তোমাকে আলু পোড়া দিয়ে বোকা বানাই গেছে, বুঝছো?
কি বলিস তুই এসব?
জাউরা চেনো? জাউরা, জাউরারও বড়টা ওই বলদ বানাইছে, বলদ। ওই যে ব্যাগগুলো দেখলে না, ওই ব্যাগগুলো তোমার জামাই আমাকে নিউ মার্কেট থেকে কিনে দিয়েছিল ওর পছন্দ করে, বুঝছো? আর সেগুলো এই যে তোমার খয়রাতি খয়রাতি মেয়ে আমার বাসায় গিয়ে নিয়ে আসছে, নিয়ে এসে এই যে ক্যাবিনেটে রেখে দিছে। আর এই যে কাপড়ের কথা বললো না, হুম, কাপড়ের শোরুম দিছে, ওগুলো কিচ্ছু না বাবা, তোমাকে বোকা বানাইছে বলদ একটা।
হ্যাঁ,
তুই না আমার একটা বলদ বাবা। ওই কাপড়গুলো আমি মার জন্য এই বাসায় পাঠিয়ে দিছিলাম ওর হাতায়, আর এই খয়রাতি খয়রাতি সবকিছু চাগায় রাখছে।
আমি কিভাবে জানবো যে তোর জামাই এরকম কাজটা একটা জামাই? আইসা আর কিসের জন্য মানুষের বাসার ওয়ার্ড্রপ টর্ড্রপ এগুলো চেক করে, ক্যাবিনেট এগুলো।
তো তুই তালা মারি রাখবি না? আমার গেল বাবা, আমার তো মনে হচ্ছে বিকালে এসে বুঝে আমাকে তালাক দিয়ে দিবে।
সি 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 সি, তোরা আমার মান সম্মান রাখলি, আমার মান সম্মান বলতে কিচ্ছুই থাকলো না। এই তুই ওর জামাই রে চেনস? তুই ওর জামাই রে চেনস? শয়তানেরও শয়তান, শয়তানও যদি দূরে দেখে না, শত্রু হাত দূরে থাকে।
আব্বা আমার তো ভয় লাগতেছে, আমার সংসারটা কি টিকবে?
তোর সংসার টিকবে কি না আমি এইসবের মধ্যে নাই। ও আমারে না অনেক সম্মান করে, অনেক ইজ্জত করে, ও একটা ভালো ছেলে, কিন্তু চালাকের থেকেও বেশি চালাক, বুঝতে পারছিস? আমি তোদের কোনো ঝাই ঝামেলায় নাই, আমি আসি,
আব্বা
আমি এর মধ্যে নাই।
আব্বা শোনো।
কি শুনবো? শোন, তোরা যদি বেশি বাড়াবাড়ি করিস না, আরো টাইট দিয়ে দিব। আমি এর মধ্যে নাই, আমি মাপ চাই।
আরে বাবা রে, কি করবো এখন আমি?
আব্বা ঠিকই কইছে, আমিও ভাই এইসবের ভিতরে নাই। তোর ব্যাগ, তোর জামা কাপড়, তোর শাড়ি কাপড়, তোর জামাই, তুই বস, আমি আসি।
খুবিস, তোর জন্য সবকিছু হয়েছে। যদি আমার সংসার ভাঙে না, আমি কিন্তু তোকে দেখে নেবো।